তাহলে আপনাদেরই একজন বন্ধু যিনি রয়েছেন আরামবাগ টিভির যিনি চালান, হ্যাঁ, শফিকুল ইসলাম, তাহলে আপনাদের কথায় তিনিও তাহলে জঙ্গি। রিপাবলিক বাংলা মুসলিম মানেই জঙ্গি এই কথাটা কোট করেছে কিনা একজন মিডিয়া, আমাকে সেটা দেখতে হবে। মানে আপনি বলছেন, আমায় দেখতে হবে যে মুসলিম মানেই জঙ্গি এই কথাটা তাদের চিফ এডিটার বা কেউ বলেছেন কিনা। যদি বলে থাকেন, আমি বলবো অত্যন্ত অনৈতিক কাজ তিনি করেছেন, তার বিরুদ্ধে মামলা হওয়া দরকার। একজন আইনজ্ঞ, মানে আইনের ছাত্র হিসেবে আমি এটাকেই মনে করি। কেন মুসলিম মানেই জঙ্গি হতে যাবে? যদি জঙ্গির যোগ ধরা পড়ে তাতেই মুসলিম মানে জঙ্গি। হিন্দু মুসলিম যে একসাথে বসবাস করছে, কোথায় মুসলিমরা তো আমাদের এখানে কোনো গণ্ডগোল করে না, কোনো রকম ঝামেলা করে না। যেখানে যেখানে করছে, যেখানে যেখানে উগ্রতা হচ্ছে, সেই জায়গাগুলো দমন করার চেষ্টা করতে হবে। কিন্তু তার মধ্যে sovereignty, integrity of India, sovereign secular, সেই ব্যাপারগুলোকে কেন আমরা আটকে রাখবো? আর আরেকটা ব্যাপার হচ্ছে, সংবাদ মাধ্যম তারা কখনোই বলতে পারে না। সভরেনিটি যদি কনস্টিটিউশনের একটা অঙ্গ হয়, তাহলে কনস্টিটিউশনের ফোর্থ পিলার হচ্ছে একটা মিডিয়া। সেই মিডিয়া তাহলে কনস্টিটিউশনের বিরুদ্ধে কথা বলেছে, তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু আপনার কথারও আমাকে এখানে দেখতে হবে যে তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে না হচ্ছে। তাহলে আপনার কথায় আমি তাহলে বলি, তাহলে আপনাদেরই একজন বন্ধু যিনি রয়েছেন আরামবাগ টিভির যিনি চালান, হ্যাঁ, শফিকুল ইসলাম, তাহলে আপনাদের কথায় তিনিও তাহলে জঙ্গি। কিন্তু তিনি তো আমি দেখি যে তিনি অন্যায়ের প্রতিবাদ করেন এবং তার বিরুদ্ধেও প্রচুর মামলা দেওয়া হয়, তিনি অকুতোভয়, তার দোকান টোকান ভেঙে দেওয়া হয়েছে, তিনি সব সময় মানুষের পাশে থাকার কথা বলেন, তিনি সত্যিটা তুলে ধরার চেষ্টা করেন। দেখুন, একজনের দিকে আঙুল তুললে কিন্তু তখন অটোমেটিক অন্য আরেকজনকে অ্যাকিউজ করে ফেলতে হয়। আপনারা সেটাই কখনো করতে পারেন? আমার এটা মনে হয় না। আপনাদের অনেক বন্ধু বান্ধব রয়েছে মিডিয়াতে, আপনাদের এটা প্রতিবাদ করা দরকার। সমস্ত মুসলিমরা যদি জঙ্গি হয়ে যায়, তাহলে পশ্চিমবঙ্গের অনেক জায়গায় স্তব্ধ হয়ে যাবে এবং অনেক জায়গাতেই অনেক গণ্ডগোল শুরু হয়ে যাবে। যদি এখানে আমরা দেখা যায় কমিউনিটি গণ্ডগোল হচ্ছে, যেটা আপনার বেলডাঙায় হয়েছে, মুর্শিদাবাদে হয়েছে, এই জায়গাগুলো দমন করতে হবে সরকারকে। স্বজন পোষণ নীতি চলবে না, কিন্তু লিবারেল নীতি থেকে সরে আসলেও চলবে না, এটাও আপনাকে মাথায় রাখতে হবে। এবং আমি একটা কথা মনে করি, একজন মানে উকিল হিসাবে, একজন অ্যাডভোকেট হিসাবে আমি অন্তত বলবো, আইনের দিক থেকে দেশের কনস্টিটিউশন যখন সভরেনিটি অ্যান্ড ইন্টিগ্রিটিকে সাপোর্ট করে, সেখানে কাউকে জঙ্গি ভেবে ফেলা বা জঙ্গি তকমা দেওয়া, এটাতে আমার মনে হয় না যে ফিউচার খুব একটা খুব উন্নত, যে বলছে তার, অথবা যারা এটাকে কমিউনিটিটা করার চেষ্টা করছে। অন্যায় যদি হয় তার প্রতিবাদ করতে হবে। ফিরহাদ হাকিম যেমন অন্যায় করেছেন, তার প্রতিবাদ মানুষ করেছে। তিনি যখন আজে বাজে কথা বলেছেন তার প্রতিবাদ করেছে। শুভেন্দু অধিকারীও যখন বলেছেন সবকা সাথ সবকা বিকাশ বলবো না, ওই যখন তিনি একটা কমিউনিটির কথা বলেছেন তখন তার প্রতিবাদ হয়েছে, বাধ্য হয়েছে তারা তাদের কথা ফিরিয়ে নিতে। সত্যি কথাটা সত্যিই থেকে যাবে, আপনি সেটা যতই চেষ্টা করুন। এবং আমি একটা কথা বলবো যে মিডিয়ার কাছে হাইলাইট পাওয়ার জন্য বা অনেক কিছু বলার জন্য, নিজেদের টিআরপি ধরে রাখার জন্য অনেক চ্যানেল হয়তো এই কাজগুলো করছে। তারা কিন্তু আমি মনে করি যে ভারতের কনস্টিটিউশনকে মানে অমর্যাদা করছে, এটা তাদের পক্ষে বেমানান। কারণ রিপাবলিক বাংলা, আমি তাকে শ্রদ্ধা করি, আমি নিজেও সেখানে গেছি, আমি মানে সেখানে বেশ কয়েকটা শোতে থেকেছি। তারা যদি এই কথা বলে থাকে আপনি যেটা বলছেন, এটা মানে ঠিক আমার ভালো লাগছে না, কনস্টিটিউশনের বিরোধী কথা এটা, তাদের এই কথা প্রত্যাহার।